পুঁজিবাজারের টাকা ভূতে জোগায়। কোম্পানি আইনে আপনার স্পন্সর ডাইরেক্টর থেকে টু পার্সেন্ট শেয়ার হোল্ডিং এর কোনো আইন নেই। কোম্পানিটাকে আমি আপনার দশ কোটি টাকা দিয়ে বানিয়েছি, করেছি, এখন কোম্পানিটা যখন পাঁচশো কোটি টাকা হয়েছে, আপনি এখন এসে বলছেন আমাকে যে তোমার এই কোম্পানি দশ কোটি টাকার কোম্পানি তোমাকে আবার কিনতে হবে আপনার হলো একশো কোটি টাকায়, আমি টাকা পাবো কই?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিনের অর্থ বাণিজ্য এই অনুষ্ঠানে। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে। আজকে আমরা স্টুডিওতে হাজির করেছি আপনাদের একজন পছন্দের মানুষ, পুঁজিবাজার বিনিয়োগকারীদের কণ্ঠস্বর হিসেবে যিনি কাজ করেন, বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত পরিষদের সম্মানিত সভাপতি আ ন ম আতাউল্লাহ নাঈম। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের বাণিজ্য প্রতিদিনের অর্থ বাণিজ্যের যে প্রোগ্রামটা, প্রতিদিনের অর্থ বাণিজ্য, এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
নাঈম ভাই, একটু শুরুতে আমি জানতে চাই যে আসলে বাজারের যে বর্তমান পরিস্থিতি, এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আসলে দেখে দেখবেন আমরা পাঁচ আগস্টের পরে আমরা আসলে পুঁজিবাজার নিয়ে বিনিয়োগকারীরা যে আশার একটা পারদ নিয়ে আমরা অপেক্ষা করছিলাম, সেটাতে আমরা মানে আশানুরূপ আমরা যখন প্রাপ্তির মিল না পাওয়ার কারণে বিনিয়োগকারীদের মধ্যে প্রচণ্ড রকমের একটা হতাশা অবশ্যই কাজ করে করেছে করছে। মাঝখানে আমরা বাজারটাকে একটু পজিটিভ দেখেছি, আশায় বুক বেঁধেছি। কারণ আমরা আশা বুক বাঁধার কারণ হলো যে আপনি জেনে থাকবেন আমাদের বর্তমান বাজারকে নিয়ে আপনার হলো রাষ্ট্রীয় পর্যায় থেকেও যে ধরনের পজিটিভ একটা চিন্তাভাবনা করা হচ্ছিল, তাতে আমরা আশান্বিত ছিলাম, আশা আশায় বুক বেঁধেছিলাম বিনিয়োগকারীরা। কারণ আমরা আপনি জানেন গত পনেরো থেকে বিশ বছর আঠারো বছর যাবৎ বিনিয়োগকারীরা আসলে পুঁজিবাজার নিয়ে যে আশায় বিনিয়োগ করেছিল সেই প্রাপ্তির জায়গায় শূন্য হওয়ার কারণে বিনিয়োগকারীরা যে আশা নিয়ে ছিল পাঁচ আগস্টের পর, সেটার প্রাপ্তির মিল না থাকায় বিনিয়োগকারীরা আসলেই হতাশ। তো আমরা আসলে আপনি যে প্রশ্নটা করেছেন সেই কথাটা যদি আমি এভাবে বলে থাকি, বলি যে সেটা হলো এই যে আমরা বর্তমান অর্থনীতির যে প্রেক্ষাপটটা, এই প্রেক্ষাপটটার সাথে সামঞ্জস্য রেখে পুঁজিবাজারে এই অবস্থা থাকার কথা না। পুঁজি বাজারটা এখন অবশ্যই ভাইব্রেন্ট থাকার কথা, কিন্তু আমরা আসলে সবার যে নেগেটিভ চিন্তাভাবনা, এগুলোর পেছনে আসলে পুঁজিবাজার যারা স্টেক হোল্ডার আছেন তারা যদি সমন্বিতভাবে পুঁজিবাজার নিয়ে কাজ করতেন তাহলে বিনিয়োগকারীদের মধ্যে যে একটা হতাশা কাজ করছে কিংবা এক ধরনের আপনার বিনিয়োগের অনিশ্চয়তা কাজ করছে সেটা থাকতো না। কিন্তু আমরা সেটা খুঁজে না পাওয়ার পেছনে যে কারণগুলো চিহ্নিত করে যে আপনার স্টেক হোল্ডাররা যে উদ্যোগগুলো নেওয়ার দরকার সেগুলো না থাকার কারণে মাঝে মাঝে আমরা আশা হয়েও আশাহত হয়ে যাই, আশাবাদী হয়েও আশাবাদী হয়ে যাই।
আপনি আসলে যে কথাটা বলছেন যে আসলে সবার সম্মিলিত প্রচেষ্টা নিয়ে আসলে কাজ করছে না, কিন্তু আমরা তো দেখলাম যে এই সময় মার্কেটের অবস্থা ব্যাপক খারাপ। সেই দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে এবং সেখানে কিছু সিদ্ধান্ত এসেছে। সরকারি কোম্পানি আপলোড করা, বিগত দিনে যারা এই বাজার কারসাজির সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে বিচারের আওতায় আনা, অনেকগুলো সিদ্ধান্ত। এটাকে আপনি মানে কেন বলছেন তারপরেও যে আসলে সরকার সম্মিলিত সম্মিলিত কোনো প্রচেষ্টা নেই?
আসলে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে যমুনাতে যে মিটিংটা হয়েছিল, আমরা সবাই আশা করেছিলাম যে যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার পুঁজিবাজারকে মানে বুঝতে পেরেছেন, বিনিয়োগকারীদের ফালসটা বুঝতে পেরেছেন, যার কারণে সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে উনি যমুনাতে লম্বা টাইম মিটিং করেছিলেন। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে হ্যাঁ, এখন কিছু একটা অবশ্যই হবে, কারণ রাষ্ট্রের কর্ণধার যখন একটা সেক্টর নিয়ে কাজ করেন বা চিন্তা করেন এবং সবাইকে নিয়ে বৈঠক করেন, মাস্ট বি সেটা পজিটিভ সাইন আসবে। কারণ এটা ওখানে যে সমস্ত সিদ্ধান্ত, পাঁচটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেগুলোকে আমরা পুঁজিবাজারের ইতিবাচক সিদ্ধান্ত হিসেবে নিয়েছিলাম। বিশেষ করে আপনার হলো সরকারি যে আপনার কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আপনার নিয়ে আসার জন্য যে এটা একটা সিদ্ধান্ত হয়েছিল, আমরা এই সিদ্ধান্তটাকে যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে নিয়েছিলাম। বাট আমরা অনেক খুব পুঁজিবাজারের বিনিয়োগকারীরা খুব লক্ষণীয়ভাবে যে জিনিসটা দেখছেন সেটা হলো যে আজ অবধি প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে মিটিংটা হয়েছিল, মিটিংয়ের কোনো বাস্তবতা আমরা পুঁজিবাজারে আসলে দেখতে পাইনি। আপনি এই যে এই কথার সাথে সিদ্ধান্তের সাথে কাজের যখন অমিল থাকবে, স্বাভাবিকভাবে সেখানে অনাস্থা তৈরি হবে। আর অনাস্থার জায়গায় কখনো বিনিয়োগকারীরা আস্থার জায়গায় ফিরে আর, কারণ আপনি যদি রাষ্ট্র কর্ণধারের সিদ্ধান্তের উপরে যদি আপনি আস্থা রাখতে আস্থা রেখে যদি বিনিয়োগ করার পরেও যদি আপনি পুঁজিবাজারে আপনার হলো পজিটিভ সাইনটা আমরা কন্টিনিউ না থাকে, স্বাভাবিকভাবে বিনিয়োগকারীদের মধ্যে অনাস্থার জায়গা তৈরি হয়। সো আমরা দেখছি যে এই সমস্ত সিদ্ধান্তগুলোর বাস্তবায়নটার যে দীর্ঘসূত্রিতা, সেটাকে আমলাতান্ত্রিক জটিলতা কিংবা ওনারা কি আমাদেরকে আসলে শুধু সিদ্ধান্তগুলো দিয়েই মানে সেরে ফেলতে চেয়েছেন বাস্তবে কাজগুলো না করে। আমরা মনে করেছিলাম যে আপনার হলো অন্তর্বর্তীকালীন সরকারের যে তড়িৎ সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হওয়ার যে একটা গতি, কারণ মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে মিটিং, এর চেয়ে বড় কথা তো আর হতে পারে না। কিন্তু আজকে এতদিন যাবত আমরা সেটার বাস্তবায়ন না দেখতে পেয়ে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে, আর সেটা বাস্তব নমুনা হলো বর্তমান বাজারের প্রেক্ষাপট।
এই যে ধরেন প্রধান উপদেষ্টার সাথে মিটিং এর পরে যে কাজের গতি এসইসির বা বিভিন্ন ধরনের সংস্কার, আসলে ওনারা তো সেই কার্যক্রম চালিয়েই যাচ্ছেন, সেটা আপনারা তারপরেও হতাশ কেন?
আসলে দেখেন
তারা তো সংস্কার অনেকগুলো ধাপ তারা এগিয়েছে, তারা তো প্রতিনিয়ত এটা বলছে যে আমরা সংস্কারের জন্য কাজ করছি।
আসলে দেখেন আমরা সংস্কারের পক্ষে আমরা অবশ্যই, কারণ গত পনেরো ষোলো বছরের যে মানে অব্যবস্থাপনাগুলো হয়েছে সেটার ক্ষেত্রে একটা শৃঙ্খলা বাজারে আসুক, শৃঙ্খলার মাধ্যমে বাজারটা একটা আপনার হলো গতিশীল হোক, স্থিতিশীল হোক, এটা আমরা চাই। কিন্তু বিষয়টা হলো যে আপনি সংস্কার করতে গিয়ে, কারণ এই সেক্টরে লক্ষ লক্ষ বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক, এখানে অনেকের কর্ম, অনেকের এখানে রুটি রুজির ব্যাপার, আপনি সংস্কার করবেন, এখন এই সংস্কারের পাশাপাশি মার্কেটটাকে আপনার ভাইব্রেন্ট রাখার জন্য যে আপনার হলো আপনার হলো যে তারল্যের যোগানটা, তারল্যের যোগান আসার জন্য যে ধরনের উদ্যোগগুলো থাকলে পরে আপনার প্যারালালি প্যারালাল ভাবে সংস্কারও চলছে, তারল্যের যোগান চলছে এবং সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে একটা বিশেষায়িত কমিটি কাজ করছে। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে মিটিং এর পরে যদি সেক্টর ওয়াইজ পাঁচটা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ও পাঁচটা সিদ্ধান্তের উপর যদি পাঁচটা কমিটি হতো, যে তখন কি হলো এই কাজগুলোর গতি তৈরি হতো, তখন কি হতো যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় দায়ভার থাকতেন। কিন্তু আমরা যখন দেখছি যে একই সিদ্ধান্ত যখন বিসেক সিদ্ধান্তগুলো বাস্তবায়নের একমাত্র কর্তৃপক্ষ হয়ে কাজ করছেন, আবার অনেকগুলো কাজের ওনারা চাপ নিতে গিয়েই কি মাননীয় প্রধান উপদেষ্টার যে পাঁচ দফা যে সিদ্ধান্তগুলো দিয়েছেন সেটা বাস্তবায়নের ক্ষেত্রে দীর্ঘগতি কিনা, মন্থর গতি কিনা, এটা একটা প্রশ্ন। সো আমরা চাচ্ছি যে যে মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্তগুলো দিয়েছেন সেটা বাজারের জন্য ইতিবাচক, বাট এটার কার্যকারিতা এবং দৃশ্যমান কার্যকারিতা কার্যকর দৃশ্যমান না হওয়ার কারণে সিদ্ধান্তগুলো বিনিয়োগকারীদের মধ্যে অনাস্থার কাজ করছে। সো আমার মনে হয় যে বিসেকের যে কার্যপরিধি, ওনারা যদি অনেকগুলো কাজ নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু সংস্কারের ব্যাপারটাতে এসে এবং হলো মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যে মিটিংগুলো হয়েছে এই মিটিংগুলোর সিদ্ধান্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে ওনাদের কাজের চাপের কারণে বিনিয়োগকারীদের যদি পুঁজিবাজারের অবস্থা যদি আপনার হলো অনাস্থার জায়গায় মানে বিদ্যমান থাকে, তাহলে তো মানে বাস্তবতার সাথে উদ্যোগের কোনো মিল পাচ্ছি না আমরা। সো আমরা চাই যে আপনার হলো মার্কেটও ভাইব্রেন্ট থাকবে, সংস্কারও চলবে, কিন্তু সংস্কারের আশায় আপনি যদি মাসের পর মাস আপনার সংস্কার হবে, তারপর বাজার ভাইব্রেন্ট হবে, পুঁজিবাজার অন্য যে কোনো সেক্টর হচ্ছে একটু ভিন্ন ডিফারেন্ট ইস্যু। সো এখানে তারল্যের যোগান পুঁজিবাজারকে মানে আপনার ভাইব্রেন্ট রেখে
এই তারল্যের যোগানটা আসলে কই থেকে আসবে?
এটার জন্যই তো উদ্যোগগুলো নেওয়া। মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা যে মিটিংগুলো করেছেন সেই মিটিংগুলোর যখন বাস্তবায়ন দেখতেন তখন আপনার সাইড লাইনে যে সমস্ত বিনিয়োগকারীরা বসে আছেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছেন, তারা যখন দেখতেন যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যে মিটিংগুলো স্টেক হোল্ডাররা করেছেন, তাহলে ওটার বাস্তবায়ন যখন ওনারা দেখতেন স্বাভাবিকভাবে এখানে তারল্য যোগান আসতো।
হুম
আমরা অনেক সময় বলে থাকি, আমি বিভিন্ন প্রোগ্রামে বলে থাকি, পুঁজিবাজারের টাকা ভূতে যোগায়। কারণ আপনি যখন সিদ্ধান্তের সাথে বাস্তবায়নের জায়গাটা আপনি যখন দৃশ্যমান হবে, আপনার বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীরা, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিনিয়োগে অবশ্যই এগিয়ে আসবেন। কারণ আমাদের বাংলাদেশের পুঁজিবাজারে এখন বর্তমানে যে পি রেশিও যেখানে অবস্থান করছে, এখানে আপনার টার্নওভার যে অবস্থা যেখানে অবস্থান করছে, এখানে বিনিয়োগের সুন্দর একটা উপযোগী অবস্থা আছে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্তগুলোর এগুলো যখন বাস্তবায়নের আপনার ধারাবাহিকতা দেখবে, অবশ্যই তারল্য যোগান আসবে, বড় বিনিয়োগকারী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বিনিয়োগ ধারাবাহিকতা থাকবে এবং সাইড মানে আমরা যাদেরকে সাধারণ বিনিয়োগকারী বলি ওদের মধ্যেও এক ধরনের আস্থা তৈরি হবে, বাজারটা ভাইব্রেন্ট হবে বলে আশা করছি।
আচ্ছা নাঈম ভাই, একটা দুই হাজার দশ সালে আসলে বাজার ধসের অনেকগুলো কারণের মধ্যে একটা বলা হচ্ছে যে ওইখানে সময় স্ক্রিপ্ট সংকট ছিল। এই বিগত এক বছর আসলে বাজারে কোনো ধরনের নতুন স্ক্রিপ্ট আসেনি। আমার যে অভিজ্ঞতা সেই আলোকে বিভিন্ন পর্যায়ে আলাপ করে যেটা জানছি যে নতুন স্ক্রিপ্টের সাথে আসে কিছু নতুন বিনিয়োগকারীও বাজারের সাথে সম্পৃক্ত হয়। বিগত এক বছর যে বাজারে কোনো ধরনের স্ক্রিপ্ট আসলো, নতুন সরকার যে সময় দায়িত্ব নেবে ওই সময় কি এই ধরনের এক ধরনের সংকটে বাজার পড়বে কিনা?
আসলে আপনি খুব ভালো একটা প্রশ্ন নিয়ে আসছেন। আমি আমরা এই পুঁজিবাজারে কোনো সরকারের আমলেই আমরা পুঁজিবাজারের বিনিয়োগকারীদের ব্যাপারে আপনার দরদি চিন্তা নিয়ে কোনো সরকার কাজ করেছেন বলে আমরা দৃশ্যমান দেখি নাই। কারণ ওনারা পুঁজিবাজারকে কেমন যেন মনে হয় যেন একটু এক ধরনের এটা আলোচনার বিষয় না, এটাকে একটু সাইড সাইডে রেখে ওদেরকে কোনো রকম সাত পাঁচ বুঝিয়ে বিনিয়োগ করা যায় কিনা সেটা দেখার জন্য ওরা চিন্তা করে দেখেন থাকতেন। অথচ দেখেন আপনার দুই হাজার যে আপনার হলো জিপি গ্রামীণ ফোন যখন মার্কেটে আসলো, গ্রামীণ ফোন আসার সাথে সাথে লক্ষ লক্ষ বিনিয়োগকারী কিন্তু মার্কেটে নিয়ে আসলো। আপনি মাল্টিন্যাশনাল কোম্পানি বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা আপনার এখান থেকে ব্যবসা করে নিয়ে যাচ্ছে, আমাদের আমাদের টাকাটা নিয়ে যাচ্ছে। অথচ তাদেরকে আইনি আপনার বিসেকে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের আইনেই আছে যে আপনার হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানি ভালো ভালো কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার জন্য আইনি কাঠামোই অলরেডি বিসেকের মধ্যে আছে। বাট আমরা দেখছি যে এখানে আম আপনার অদক্ষ মানে বিসেকের মধ্যে আমাদের যেটুকু আমরা গত বিশ বছরে যে আমি যদি অতীত না ঘেটে থাকি তাহলে এখানে প্রফেশনাল লোকদের অভাব, অদক্ষ লোকের অভাব, আমলাতান্ত্রিক জটিলতা, আমলাদের নিজেদের ব্যক্তিগত সুযোগ সুবিধার মানে সূত্র ধরে তারা এই আপনার সরকারি কোম্পানিগুলোকে এখানে না আনা এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে না না আনার কারণে বা উদ্যোগ না নেওয়ার কারণে বিনিয়োগকারীদের মধ্যে আপনার হতাশা কাজ করছে। অথচ দেখেন আপনার সারা পৃথিবীতে যে সমস্ত মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আমাদের বাংলাদেশে বিনিয়োগ করে বা এখান থেকে তারল্য নিয়ে যাচ্ছেন, অথচ ও সমস্ত দেশে তারা ঠিকই হচ্ছে সমস্ত স্টক স্টক এক্সচেঞ্জে তারা লিস্টেড, বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে তারা লিস্টেড না। আপনি দেখে থাকবেন মাল্টিন্যাশনাল কোম্পানি এবং বড় বাংলাদেশের ভালো কোম্পানিগুলো যেগুলো আছে এগুলোর এখন বর্তমানে বাজারের অবস্থা দেখলে বোঝা যায় তিরিশ পঁয়ত্রিশটা কোম্পানি স্টক, এই স্টক ছাড়া আরগুলো বিনিয়োগের উপযোগী কিনা এই ব্যাপারে অনেকে প্রশ্ন করেন। অথচ আমার আমরা সব সময় বলি যে এই বাজারটাকে আপনি যদি বড় করতে চান, বিনিয়োগকারী আনতে চান, বাজারটাকে ভাইব্রেন্ট করতে চান, তাহলে আপনারা প্রফেশনালি লোক নিয়োগ দেন। ওনারা পাতে বড় বিনিয়োগকারী প্রাতিষ্ঠান, আপনার বড় বিনিয়োগকারীদেরকে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকে পুঁজিবাজারমুখী করার জন্য যে ধরনের স্টক দরকার সেই স্টকগুলো আপনারা আনেন, দেখবেন পুঁজিবাজারে হুমড়ি খেয়ে পড়বে দেশীয় এবং বিদেশি বিনিয়োগকারীরা। অথচ আমরা এই জায়গায় সবসময় আমরা আমলাতান্ত্রিক জটিলতা কিংবা অদক্ষতা কিংবা মানে স্বার্থান্বেষীদের আপনার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্যই মনে হয় যেন পুঁজিবাজারের সাথে সবসময় আপনার গোষ্ঠীবদ্ধভাবে আপনি বিমাতা সুলভ আচরণ করে আসছেন।
আচ্ছা, আমি একটা বড় সংস্কার এসএসসি করতে যাচ্ছে, সেটা হলো মার্জিন। এই সামগ্রিকভাবে যে মার্জিন আইনটা করতেছে, আসলে এটা বাজারের জন্য কতটুকু উপযোগী?
আসলে দেখেন, যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেন হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেখানে বিশেষায়িত কমিটি গঠন করে সেখানে ভালো মন্দ সমস্ত কিছু যাচাই বাছাই করে একটা সিদ্ধান্ত ইমপ্লিমেন্টেশন করলে পরে বিনিয়োগকারীদের মধ্যে আস্থার জায়গা তৈরি হয়। আপনি যদি একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি যদি সমস্ত স্টেক হোল্ডারদের সাথে আলাদা আলাদাভাবে এটা নিয়ে আপনার হলো মত বিনিময় করেন, বিনিয়োগকারীদের সাথে মত বিনিময় করেন, বাংলাদেশের অর্থনীতির সাইজটা নিয়ে চিন্তা করেন, হ্যাঁ, এরপরে তাহলে হবে কি যে সবাই বুঝবে যে না, এই একটা ইস্যু যেটা নিয়ে বিসেক সিদ্ধান্ত নিতে চাচ্ছেন মার্জিনের ব্যাপারে, এটার পজিটিভ দিক, নেগেটিভ দিক, এই এই সো বিনিয়োগকারীরা একটু সচেতন হতো। কিন্তু আমরা দেখছি যে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন, নিয়ে সিদ্ধান্তটা ওনারা জনমত যাচাইয়ের জন্য দিয়েছেন। এখন ওনারা মানে কিন্তু আমাদের কথা হলো যে আপনারা এগুলোকে বিনিয়োগকারীদেরকে একটু সচেতন করার জন্য যে ধরনের একটা সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে, হ্যাঁ, মানে যে এই কাজটা বর্তমানে যে মার্কেটের যে অবস্থা, এই অবস্থায় আপনার মার্জিন রোলটা যদি আমরা প্লে করি, সো এটার পজিটিভ এই এই দিক, নেগেটিভ এই এই দিক, আমরা যদি পজিটিভ সাইডটা বেশি হয় আপনি এটা বোঝান, বিনিয়োগকারীদেরকে বোঝান। কিন্তু এখন দেখা যাচ্ছে আপনার বিনিয়োগকারীদের এক মোটা দাগে এই আপনার মার্জিন রুলটার ব্যাপারে একটা কনফিউশনের মধ্যে আসলে এটা কি হবে। আপনি যদি আপনার স্টকের সাইজ দেখেন, আপনি যদি এই ক্যাটাগরির শেয়ারগুলোকে আপনি মার্জিনে আপনার মার্জিন দেন, আরগুলোকে যদি আপনার, তাহলে বিনিয়োগকারীদের যে আপনি তো এখানে লিস্টেড করেছেন, এখানে আমরা আমাকে যে বলেন যে বুঝে শুনে বিনিয়োগ করার জন্য, এখন আমরা কি প্রশ্ন বিনিয়োগকারী হিসেবে আমরা এই প্রশ্নটা রাখতে পারি কিনা যে আপনি বুঝে শুনে কোম্পানি লিস্টেড করেন, আপনি কোম্পানি কি আপনি যাচাই বাছাই করেন, কোম্পানির ফ্যাক্টরি আছে কিনা, কোম্পানি আপনার বর্তমানে মানে তারা কি বলে এই কোম্পানি ইয়াতে আছে কিনা, অপারেশনে আছে কিনা, আপনি এগুলো যাচাই বাছাই করেন। আপনি যাচাই বাছাই করে পুঁজিবাজারে আনেন।
তাহলে হবে কি যে বিনিয়োগকারীরা এখন আপনি বিনিয়োগকারীরা যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করছেন কেন, কোন আস্থায় যে আপনার রেগুলেটরি বডি বা স্টেক হোল্ডার যারা, ওনারা অবশ্যই কোম্পানিটাকে আনার আগে এই সমস্ত যাচাই বাছাই করেই তা ওনারা এনেছেন, যার কারণে আমরা ওখানে বিনিয়োগ করছি। কিন্তু ওনারা নিয়ে আসেন, নিয়ে আসার পর বিনিয়োগকারীকে বলেন যে আপনি দেখে শুনে বিনিয়োগ করেন, A category, B category, C category, Z category. এখন এখানকার বিনিয়োগকারীদেরকে আপনি ক্যাটাগরি ওয়াইজ বা এই চিন্তা ভাবনার মধ্যে ফেলে দিয়ে আপনি আপনার দায়ভারটা এড়াই যাচ্ছেন। দিন শেষে দেখা যায় আপনি আমাকে বলছেন যে তুমি শিক্ষিত হও, বিনিয়োগ করো, ঠিক মানে বুঝে শুনে, কিন্তু আমার প্রশ্ন হলো, আমাদের বিনিয়োগকারীদের প্রশ্ন হলো আপনি বুঝে শুনে কোম্পানি নিয়ে আসেন, তাহলে আপনি কোম্পানি নিয়ে আসছেন, আমি যদি মনে করি যে এটা লিস্টেড কোম্পানি, সেই কোম্পানির আমি ক্যাটাগরি দেখব না, আমি দেখব কোনটা, যে এটা অবশ্যই আমি ক্যাটাগরি দেখব, কিন্তু আমি তার আগে দেখব যে আপনি এই রেগুলেটরি বডি বুঝে শুনে বিনিয়োগ এই কোম্পানিকে নিয়ে আসছেন, সো আমি এখানে বিনিয়োগ করতে পারি। কিন্তু আসলে ওনারা দায়ভারটা সাদা স্বাভাবিকভাবে দিন শেষে বিনিয়োগকারীদের উপর দিয়ে দেওয়ার কারণে বিনিয়োগকারীরা ওনাদের উপর দিন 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 আস্থার জায়গাটা শূন্যের কোঠায় দাঁড়িয়েছে।
আচ্ছা, এই যে নতুন যে আইন আপনি যেটা বলতেছিলেন যে এ ক্যাটাগরিতে মানে আপনার মার্জিন লোন হবে, বিতে মার্জিন দেওয়া যাবে না। দেখেন, আমি যদি একটা কোম্পানিতে এ ক্যাটাগরি দেখে বিনিয়োগ করলাম, পরবর্তীতে সেই বছরে সেই ডিভিডেন্ড দিল না, সেটাকে জেটে চলে গেল বা বিতে চলে, এই দায়ভারটা আসলে কার? এটা কি বিনিয়োগকারী নাকি নিয়ন্ত্রণ সংস্থার? কে নিবে দায়?
এটা আসলে এটা এটা দায়ভার আমি যদি মোটা দাগে বলি এক কথায়, যে সেটা হলো অবশ্যই আপনার হলো সংশ্লিষ্ট স্টেক হোল্ডার কিংবা আপনার বিএসইসি এটাকে মানে ওনাদের দায়ভারটা ওনাদের নিতে হবে এই কারণে, কারণ আপনি আমাকে যখন আমি যখন এই কোম্পানিতে আমি যখন শেয়ারটা কিনেছি তখন কোম্পানিটা এই ক্যাটাগরিতে ছিল বা বি ক্যাটাগরিতে ছিল, আমি জানি এটা অপারেশন আছে। এখন ছয় মাস পরে এটা অপারেশনে নাই, ওরা কি আপনার হলো পিএসআই দিয়েছে, খারাপ পিএসআই দিয়েছে, তারা কিন্তু দেখা যাচ্ছে হলো কোম্পানি আপনার হলো যখন আপনার প্রাইস সেন্সিটিভ নিউজ দিয়েছে, কিংবা তাদেরকে আপনার হলো অপারেশন নাই, তার হলো যোগান নাই, কিংবা তারা আপনার এই মুহূর্তে ডিভিডেন্ড দেওয়ার মতো উপযোগী না, তারা কখন বলছে? যখন আমি বিনিয়োগ করেছি এই ক্যাটাগরি দেখেছে। এই ক্যাটাগরি বলতে আপনি কি বুঝাচ্ছেন? ভালো কোম্পানি, আমি তো বিনিয়োগ করেছি, কিন্তু কোম্পানি কোন ধরনের উদ্দেশ্য নিয়ে আমাকে ডিভিডেন্ড থেকে বঞ্চিত করলো, এই ব্যাপারে রেগুলেটরি বোর্ডেরই তো উচিত হলো যে এই কোম্পানিকে আপনার হলো তদন্তে নিয়ে আসা, এবং যদি তারা তদন্তে যদি তাদের ফল পায় তাহলে কোম্পানির পরিচালকদেরকে এখানে জরিমানা করবে কিংবা যাই করার। কিন্তু দিন শেষে দেখা যায় আপনি জেড ক্যাটাগরিতে পাঠাচ্ছেন, কোম্পানির কিছুই হলো না, বিনিয়োগকারীরা ওখানে তাদের পুঁজি আটকা পড়ে গেল, বছরের পর বছর তারা পুঁজি নিয়ে বসে থাকেন। তাহলে এখানে তো আসলে বেসিক্যালি কোম্পানির পানিশমেন্ট হওয়ার দরকার ছিল, আপনার হলো কোম্পানির ডাইরেক্টরদের পানিশমেন্ট হওয়ার কথা ছিল। দিন শেষে আমি কেন পানিশমেন্টে পড়বো? কারণ আমি তো ভালো কোম্পানি মনে করে আমি বিনিয়োগ করেছি, তাহলে এখানেও আমি কি বিনিয়োগকারী হিসেবে আমি কেন মানে আপনার হলো প্লান্টির শিকার হব? তাহলে এগুলো অসামঞ্জস্য না, এগুলো অসমন্বয়তা না, এগুলো অবশ্যই সমন্বয়হীনতার অভাব, অবশ্যই অদক্ষতার অভাব, অবশ্যই এই পুঁজিবাজারকে মানে পুঁজিবাজারের বিনিয়োগকারীদেরকে ফালস বুঝে, কারণ এখানে আপনার লক্ষ লক্ষ বিনিয়োগকারী রুটি রুজির ব্যাপার। এখানে আপনার হলো যদি এই এই চিন্তাগুলো যদি না করেন তাহলে আপনি তাহলে দিন শেষে দেখা যাবে যে বিনিয়োগকারীদের অনাস্থাটাই দিন দিন বাড়বে বা কমবে না। আমি যদি আপনার সাথে এই কথার সাথে একটু যোগ করে আর একটু একটা কথা বলতে চাই, আপনার দেখেন দুই হাজার এগারো সালে যখন Bangladesh security security and exchange commission আপনার টু সিসির বলে টু পার্সেন্ট শেয়ার মার্কেটে যে আপনার হলো অনাস্থার জায়গায় তৈরি হওয়ার পেছনে অনেকগুলো কারণের মধ্যে এটাও একটা কারণ যে টু পার্সেন্ট শেয়ার হোল্ডিং এর ব্যাপারে দেখা গেছে আপনার বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দুই হাজার এগারো সালে আপনার স্পন্সর ডাইরেক্টর থেকে বাধ্য করলেন টু পার্সেন্ট শেয়ার কেনার জন্য। ওনাদের আইনটা কি টু সিসি, টু সিসিটা কি যে উনি জুডিশিয়াল জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করতে পারবেন টু সিসির ক্ষমতা বলে স্পন্সর ডাইরেক্টরদেরকে। এর পরবর্তীতে যখন আপনার স্পন্সর ডাইরেক্টররা হাইকোর্টে রিট করলেন, এরপরে দেখা গেল যে হাইকোর্ট শুধু কথা বললে এটা জনস্বার্থে টু পার্সেন্ট শেয়ার হোল্ডিং এর কোনো আইন দেখাইতে পারেন না। কোম্পানি আইনে আপনার স্পন্সর ডাইরেক্টর দিকে টু পার্সেন্ট শেয়ার হোল্ডিং এর কোনো আইন নেই। ওনারা কনস্টিটিউশনের ক্ষমতা বলে কি বলে ওনারা এই এটা কনস্টিটিউশনেও নাই, কোম্পানি আইনেও নাই, অথচ টু সিসির ক্ষমতা বলে টু পার্সেন্ট শেয়ার স্পন্সর ডাইরেক্টরদের হোল্ডিং করার যখন বাধ্যবাধকতা দিলেন, তখন থেকে আপনি দেখেন এই যে অর্থনৈতিক সেক্টরে সমস্ত আপনার হলো ব্যাংকিং সেক্টর, আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন কোম্পানি যেগুলোতে যারা দিন দিন তিলে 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 কোম্পানিগুলো দাঁড় করিয়েছে। আমার ঘর আমি যখন আপনার মানে টাওয়ার করলাম, রসদ করলাম, আপনি এসে আমাকে বললেন আমি যে কোম্পানিটাকে আমি আপনার দশ কোটি টাকা দিয়ে বানিয়েছি করেছি, এখন কোম্পানিটা যখন পাঁচশো কোটি টাকা হয়েছে, আপনি এখন এসে বলছেন আমাকে যে তোমার এই কোম্পানি দশ কোটি টাকার কোম্পানি তোমাকে আবার কিনতে হবে আপনার হলো একশো কোটি টাকায়, আমি টাকা পাবো কই? তখন আমাকে আপনি আমার কোম্পানির তিলে তিলে গড়ে তোলা কোম্পানি থেকে বের করে দিলেন। আর আপনার হলো এই যে অর্থনৈতিক নব্য অলিগার্করা এসে কোম্পানিটা ব্যাংকটা দখল করে নিয়ে আপনার আমার বিনিয়োগকারী আমানতকারীদের আমানত খেয়ে দিলেন। যারা বিনিয়োগ করেছেন শেয়ার হোল্ডাররা, শেয়ার হোল্ডারদের কি করে শেয়ার মানে হাতিয়ে নিয়ে ওনারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছেন, যার কারণে বিনিয়োগকারীরা এখানে ক্ষতিগ্রস্ত, আমানতকারীরাও ক্ষতিগ্রস্ত, অর্থনীতি টোটাল সেক্টরটা ক্ষতিগ্রস্ত। দিন শেষে এটার বলির পাঠা হচ্ছে আপনার হলো শেয়ার বাজারে বিনিয়োগকারীরা। সো এই ব্যাপারেও নতুন করে চিন্তা করার সুযোগ আছে রেগুলেটরি বডির, অর্থ বিভাগের, অর্থ মন্ত্রণালয়ের, বাংলাদেশ ব্যাংকের, অর্থাৎ পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট সমস্ত স্টেক হোল্ডারদের এই ব্যাপারে নতুন করে চিন্তা করার সুযোগ আছে বলে আমরা মনে করছি।
ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ বাণিজ্য প্রতিদিনের অর্থ বাণিজ্য সম্পাদে আমাকে মানে প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য, এবং দর্শকদেরকে যারা এখন দেখছেন, সামনে দেখবেন, সবাইকে শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিনের অর্থ বাণিজ্য। আপনারা জানেন আপনি অনুষ্ঠান আলোচনা করে থাকি অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত পরিষদের সম্মানিত প্রেসিডেন্ট আ ন ম আতাউল্লাহ নাঈম। আমরাও এই নাঈম ভাইয়ের মতো বিশ্বাস করি, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং সমন্বয়ের মাধ্যমে বাংলাদেশের পুঁজিবাজার দেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা দেখছেন, পরবর্তী দেখবেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।